তালা ওসি এবং সন্ধি ঘোষকে ধরলো সেদিনই বললাম সিবিআই থেকে কিছুটা আসার আলো সঞ্চার তাদের কি হবে বাংলার মুখ্যমন্ত্রী আপনার পুলিশ তথ্য প্রমাণ লোপাট করলো তার কি আপনি একবার বলবেন না যে আমাদের প্রশাসনে ভুল হয়েছে তার কি আপনি বলবেন না এই জন্য আমার ক্ষমা চাওয়া উচিত তার জন্য কি বলবেন না যে আমার পুলিশ প্রশাসনের ব্যর্থতা বলবেন না এবং আজকে যে অফিসার থাকে যে মন্ডলকে যে অভিজিৎ মন্ডল যাকে অভিজিৎ মন্ডলিত যাকে ওসি টালা টালা তা যাকে সরানো হলো আচ্ছা বলুন তো একটা থানার ওসি তার কি ক্ষমতা আছে একবারে চোদ্দ ঘন্টা পর এফআইআর হবে তাতে ভুলভাল লেখা হবে বিনা নির্দেশে বিনা আদেশে একটা ওসির ক্ষমতা আছে কি করবে না করবে সেটা করা আজকে প্রত্যেকটা থানার ওসিদেরকে প্রত্যেকটা থানাদারদের পরিচালনা করে কে তৃণমূলের নেতারা সবাই জানে জান তৃণমূলের নেতার অঙ্গুলি হেলন ছাড়া পশ্চিমবঙ্গের কোন থানার কোন পুলিশ অফিসার সে কারোর ক্ষমতা নাই এদিক থেকে ওদিক কিছু করার সেই নিরপেক্ষতা বজায় রাখা একটা থানার ওসির ক্ষমতা নাই ক্ষমতা নাই ক্ষমতা নাই ফলে ওসি টানা থানাকে ধরলো মানে নিশ্চয় একজন ধরলো একজন যে তদন্তে ভুল করেছে কিন্তু সে তদন্তে ভুল করে তাকে বাধ্য করলো কে এটাও তো জানা দরকার কাকে সামনে সেটা নয় কাদের হচ্ছে তাদেরকে তারা কোথায় অর্থাৎ সাহায্যকারী কোথায় আদেশকারী কোথায় নির্দেশকারী কোথায় লোপাটকারী কোথায় সে জানা দরকার একটা ওসিকে আমি ধরলাম তাকে বলে দিলাম যে তার জন্য সব হয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ কথা নয় বলে আমি একটা ওসি সবটা পারে না কারণ দেয় করতে কিছু সে তাকে ইনস্ট্রাকচারটা কি বাংলা টুডে নাও